একটা সময় যে জায়গাটাতে আপনি দর্শকের রুচি পরিবর্তন করতে চাইবেন এখন আমার কাছে মনে হয় যে আমার কাছে মানুষের প্রত্যাশাটা বেশি আর একই রকম জিনিস নিয়ে আসতে চাই না একটা ডিরেক্টরের ছবি দুই তিন বছর একটা ছবি আসা উচিত টাকা ইনশাল্লাহ যেটা ইনভেস্ট করছে সেটা উঠে সেটা নিয়ে আমাদের কোনো ধরনের কোনো চিন্তার জায়গা নেই এনজয় তো আলহামদুলিল্লাহ মানে লাগছে স্পেশালি এমন এমন মানুষ পজিটিভ রিভিউ দিচ্ছে যাদের কাছ থেকে আমি আশা করি নাই এবং খুব মানে খুবই অতি আনন্দ নিয়ে তারা পজিটিভ রিভিউ দিচ্ছে এটা আমার কাছে মানে ভাল লাগছে যাদের প্রিয়তম সময় যাদেরকে আমি আসলে পাইনি এবার যেটা হয়েছে কি যে আমি আসলে নিজে আমার নিজে কম্পিটিটার হয়ে গেছে আসলে বেসিক্যালি হ্যাঁ গতবার যেমন আসলে আমার কোনো কম্পিটিটার ছিল না সো এইবার প্রত্যেকটা কন্টেন্টের সাথে প্রত্যেকটা মুভেন্টের সাথে মানুষ প্রিয় তোমাকে বারবার টেনে আনতেছে বারবার তুলনা দিচ্ছে তবে হ্যাঁ আমরা যাদের জন্য সিনেমাটা বানিয়েছি বা আমরা যাদের কাছ থেকে পজিটিভ রিভিউ আশা করেছিলাম তারা সবাই আলহামদুলিল্লাহ পজিটিভে দেখছি স্পেশালি আমি খুবই এক্সাই মানে ইন্টারেস্ট ফিল করছি বাইরের জন্য যে বাইরের অডিয়েন্সটা কীভাবে নেয় কারণ ছবির একটা বড় প্রশ্ন আছে আসলে আমাদের প্রবাসীদের নিয়ে বিদেশে যারা থাকেন তারা আসলে আমাদের দেশকে মিস করেন আমাদের ফ্যামিলিকে মিস করেন সো গল্পে ওই একটা অনেক ইম্পর্টেন্ট একটা জায়গা জুড়ে আছে আপনি রাজকুমার মুক্তির আগে এক ধরনের অঙ্কের কথা বলেছেন এবার অনেক অঙ্ক মিলিয়ে আপনি রাজকুমার করেছেন অঙ্ক শেষ পর্যন্ত মিলল কিনা আমার অঙ্কটা মিলছে লাইক আমার অঙ্কটা মিলছে ইন আ সেন্স আমি প্রিয়তমার সিনেমাটা আসলে পুরোটাই দর্শকদের জায়গা থেকে ছিল মানে আমি আমার জায়গারা আমি কোনো ধরনের কোনো এক্সপেরিমেন্ট করতে চাই নাই আমি কোনো ধরনের কোনো রিস্ক নিতে চাই নাই আমি কোনো ধরনের কোনো মানে একদম সেফ শট খেলতে চাইছি কিন্তু এইখানে আবার অনেকটা অনেক জায়গা আছে যে হয়তো দর্শক আমি আমি কনফিউজ ছিলাম এই জায়গাগুলো দর্শক কতটুকু নিতে পারবে না নিতে পারলেও একটা সময় আসলে আপনাকে আসতে হবে যে জায়গাটাতে আপনি দর্শকের রুচি পরিবর্তন করতে চাইবেন যেমন ধরেন এই সিনেমার আমি প্রায় দুই থেকে আড়াই মিনিট কোনো ধরনের কোনো বিজিএম নাই শুধু একটা তালাওয়াত আছে কমার্শিয়াল সিনেমা এটা দিতে হইলে কিন্তু আপনাকে দশবার ভাবতে হবে তো আমি কিন্তু সাহস করে এটা দিছি এবং এটা পজিটিভলি মানুষ নিছে সো অঙ্ক আমার আমার হিসাব অনুযায়ী আসলে সব মিলছে তারপরেও কিছু কিছু মানুষের ধরুন ভিন্ন অবজারভেশন তো থাকবেই মানে আমি যেটা বলতে চাই কালকেও একটা শ্রোতেও বলছে যে সাকিব ভাইকে নিয়ে কাজ করার একটা প্লাস পয়েন্ট আছে হাজারটা আমাদের একটা মাইনাস পয়েন্ট আছে সেটা যেটা বললাম যে আপনার ধরেন এক এত মানে শ্রেণীর মানুষ তার ছবি দেখে একজন শিক্ষক একজন ডাক্তার একজন ব্যাংকার একজন কর্পোরেট লোক আবার একজন শ্রমিক একজন ধরেন গার্মেন্টস কর্মী একজন ধরেন সবাই যার যার পেশাগত জায়গায় আছে কিন্তু এদের প্রত্যেকের রুচি আলাদা এদের প্রত্যেকের সিনেমার বলার দেখার ইচ্ছা আলাদা রাইট সেই প্রত্যেকটা মানুষকে আসলে একটা প্রোডাক্ট দিয়ে খুশি করাটা আসলে খুব কঠিন বাট আমার কাছে মনে হয়েছে যে আমি ম্যাক্সিমাম মানুষের কাছে পৌঁছাতে পারছি এবং ম্যাক্সিমাম মানুষ এটাকে পজিটিভলি নিছে প্রিয়তমা যারা দেখছে রাজকুমার যারা দেখছে দুইটাতেই শাকিব খান ছিল দুইটাতে একই ডিরেক্টর ছিল একই প্রোডাকশন হাউস ছিল কিন্তু সবাই কিন্তু রাজকুমারকে আগে রাখতেছে কেন স্ক্রিপ্টিংয়ের কারণে অ্যাক্টিংয়ের শাকিব খানের একটা এখন শাকিব খান অ্যাক্টিংয়ের জায়গাটা তো দিতে হবে নাহলে শাকিম কোথায় অ্যাক্টিং করবে ওই জায়গা থেকে আমার কাছে মনে হয় আমার দুই তিন বছর সময় নেওয়া উচিত এবং ডেফিনেটলি আমি সেটা নিতে চাই মানে খুব শীঘ্র আমি আর সিনেমা মনে হচ্ছে যে না করাটা আমার জন্য উত্তম